দেখেন এই পাশে কিন্তু আত্মগুলো আছে, আত্মগুলো অনেকে চেনে না, আমাদের বরিশালের যারা তারাই চিনবে। দেখুন এগুলো কিন্তু আত্মা, এই আত্মাগুলো দেখাচ্ছি আমি ধরে। এইগুলো হচ্ছে আত্মা। এগুলো দেখুন, এই যে এগুলো আত্মা, এগুলোর ভিতরে অনেক কিছু রাখে বা মার গালে বা মাছ ধোয়, এরকম অনেক কিছু। দেখেন এখানে কিন্তু অনেক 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 প্রচুর এগুলো পাড়ি দিয়ে রাখা। এই যে দেখুন পাশে, এটা কিন্তু ঝালকাঠি খেওয়াঘাটের এখানে, যার যেটা প্রয়োজন এখান থেকে এসে কিন্তু নেওয়া যায়, কিনে নিতে পারবেন। এগুলো কিন্তু চারি, বড় চারি, যে চারিতে গরুকে ঘাস দেয়, খাবার দেয়, খ্যার দেয়, এগুলো বড় বড় চারি। দেখুন তো আপনাদের নিয়ে আসলাম আজকে এই কুমারের বাড়ি, আমরা বলি কুমারের বাড়ি বা বলে কাচারি বাড়ি, এরকম বলা হয়। আমরা সেই বাড়িতে নিয়ে আসছি আপনাদের দেখাবো বলে, তাই দেখুন। তা আল্লাহ হাফেজ, ভিডিওটা শেয়ার করবেন সবাই।